Hi friends, welcome to Sikdar's Academy. Sikdar's একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত সুপ্রিম কোর্টের একটি মামলা, তার যে শুনানি ছিল সেই শুনানি সম্পর্কে। সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজেদের অবস্থান বদল করেছে এমনটাই আমরা জানতে পারছি। সেই বিষয়ে আমরা আলোচনা করব। কোন নিয়োগ প্রসঙ্গে অবস্থান বদল করলো একটু জেনে নেওয়া যাক। প্রসঙ্গত উল্লেখ্য যে একটা 2022 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পর্ষদ। কি সেই বিজ্ঞপ্তি ছিল? যে সারা রাজ্য জুড়ে 11,000 শূন্য পদে নিয়োগ করা হবে এবং সেই নিয়োগের বিজ্ঞপ্তির সময় জানানো হয়েছিল যে যারা তখন ডিএলএড সম্পন্ন করেছেন তারা তো আবেদনের যোগ্যই, এবং যারা তখন পাঠরত অর্থাৎ পড়ছিল, কমপ্লিট হয়নি কোর্স, তারাও আবেদনের যোগ্য। কিন্তু সেই বিষয়টা নিয়ে পরবর্তীকালে দেখা যায় যে যারা তখনকার সময় মতো, যে টাইমটা আমি এখনই বলছি যে কোন সময় পর্যন্ত ডেটটা ছিল, ডেট হচ্ছে 2022 সালের 29শে সেপ্টেম্বর। এই 2022 সালের 29শে সেপ্টেম্বর পর্যন্ত যাদের কমপ্লিট থাকবে ডিএলএড তারা হচ্ছে যোগ্য, এবং সেই সময় যারা হচ্ছে পাঠরতা বা যারা হচ্ছে পড়ছে রানিং তারাও যোগ্য, এমনটাই বলা হয়েছিল। কিন্তু এখন হঠাৎ করে সুপ্রিম কোর্টে গত সোমবার পর্ষদের পক্ষ থেকে জানানো হলো যে তারা সেই সময় যারা কমপ্লিট করা ছিল, অর্থাৎ 2 বছরের ডিএলএড যাদের কমপ্লিট ছিল কোন পর্যন্ত, 2022 সালের 29শে সেপ্টেম্বর পর্যন্ত, তারাই যোগ্য, বাকিদেরকে তারা নেবে না। তো তার জন্যই কিন্তু এই হাইকোর্টে মামলা হয়েছিল, কলকাতা হাইকোর্টের মামলা হয়েছিল, তারপরে সেই মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। তো কেন নেবে না? না বলছে যে তাদের অবস্থান এখন পরিবর্তন হয়েছে, এটাই হয়েছে, এর কোনো উত্তর তারা দেবে না। অর্থাৎ পর্ষদের পক্ষ থেকে যে আইনজীবী তিনি জানিয়েছেন, জয়দীপ গুপ্ত, আদালতে তিনি জানিয়েছেন যে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের রায় ছিল সেই নির্দেশেই তারা একমত। অর্থাৎ প্রাথমিকে সহকারী যে শিক্ষক নিয়োগের জন্য 2022 সালের 29শে সেপ্টেম্বর যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল, তার আগে যারা 2 বছরের ডিএলএড প্রশিক্ষণ সম্পূর্ণ করেছে তারাই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার যোগ্য, প্রশিক্ষণহীন টেট পাস প্রার্থীদের নিয়োগ হবে না। তো এই হলো ব্যাপার। তো এর আগে কিন্তু পর্ষদ বলেছিল যে এরাও অংশ নিতে পারবে, অর্থাৎ যারা প্রশিক্ষণহীন প্রশিক্ষণ নিচ্ছেন তারা কিন্তু অংশ নিতে পারবেন। তো অবস্থান যখন বদল করলো তখন আদালতের প্রশ্নের মুখে নিশ্চয়ই পড়তে হয় পর্ষদকে, তেমনটাই হলো। পর্ষদকে আদালত জানতে চাইল বিচারপতি মনোজ মিশ্র যে কেন অবস্থান বারবার বদল করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। জবাবে আইনজীবী বলেন যে এর কোনো উত্তর হয় না, কিন্তু অবস্থান বদল হচ্ছে, এটাই হচ্ছে সিদ্ধান্ত।
তবে টেট পরীক্ষায় পাশ, কিন্তু সেই সময়ে ডিএলএড কোর্স অসম্পূর্ণ থাকা যে সমস্ত পরীক্ষার্থী ছিল বা আবেদনকারী ছিল, যেহেতু বলেছিল আবেদন করা যাবে, তাই তারাও আবেদন করেছিলেন। এবার তাদের পক্ষ থেকে যিনি আইনজীবী, সেই আইনজীবী তিনি জানিয়েছেন যে এখনও 2232টি পদ খালি আছে, তাহলে কেন তাদেরকে চাকরি দেওয়া হবে না? তো কেন 2000 এত পদ ফাঁকা? 11,000 শূন্য পদ প্রকাশ হলেও গত জানুয়ারি পর্যন্ত 9,500 পদে নিয়োগ সম্পন্ন হয়, বাকি 2232টি পদ কিন্তু এখনও খালি রয়েছে। তো সেই 2232টি পদের জন্য লড়ছে যে যারা তখন প্রশিক্ষণ সম্পূর্ণ ছিল না, কিন্তু এখন প্রশিক্ষণ কমপ্লিট, তারা আবেদন করেছিল, তাদেরকে কেন দেওয়া হবে না? তো এই হলো বিষয়। কোভিডের জন্য সেই সময় প্রশিক্ষণের যে ক্লাস, আপনারা জানেন যে ব্যাহত হয়েছিল ডিএলএড ক্লাস, তো সেই জন্য তাদের সবার কমপ্লিট হয়নি। কিন্তু সেই সময় তারা যারা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছিল তাদেরকে বলা হয়েছিল যে তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের যোগ্য, কিন্তু এখন পর্ষদ উল্টোপাল্টা কথা বলছে। তো দেখা যাক সুপ্রিম কোর্টে কী হয় এই বিষয় নিয়ে। এখন বলছে যে ওদেরকে নিয়োগ করা যাবে না, কিন্তু 2232টি পদ কিন্তু ফাঁকা রয়েছে। তাহলে আগামী দিনে কি হয় সেদিকে আমাদের নজর থাকছে, আপনারা নজর রাখবেন শিকদার্স একাডেমিতে। ধন্যবাদ।